স্পর্শ থাকে, তাদের কখনো বিপদ আসতে পারে না। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একদিন এক নাস্তিকের সাথে মুনাজারা করতেছেন। নাস্তিকের সাথে মুনাজারা করতেছেন। নাস্তিক বলে আল্লাহ নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, তুমি দলিল দাও। নাস্তিকও দলিল দিচ্ছে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি দলিল দিচ্ছে। দেখা যায় একজনের পর আর একজন দলিল দিতেই যাচ্ছে, কেউই বিজয়ী হইতে পারতেছে না। হঠাৎ করে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একটা প্রস্তাব গ্রহণ করলেন। ওই নাস্তিককে বলতেছেন, ও ভাই, দুইজনই তো আমরা প্রমাণ দেখাচ্ছি, কেহই তো আল্লাহ যে আছে প্রমাণ পেশ করতে পারতেছি না। শুনো শুনো, আমার একটা প্রমাণ আছে, আমার একটা খেয়াল আসছে, আমার একটা ধারণা আসছে। এই প্রস্তাবটাকে যদি তুমি গ্রহণ করো, তাহলে কে হক কে বেহক এটা প্রমাণ হইয়া যাইবে। এবার নাস্তিক বলতেছেন, ঠিক আছে, কি প্রমাণ একটু দেখাইয়া দেন, কি প্রস্তাব আপনি একটু বলেন, আমি রাজি আছি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও ভাই, আগুন ধরানো হবে, আগুন ধরানো হবে। কি ধরা হবে বলেন? আগুন ধরানো হবে। আগুন ধরানোর পর দুইজনেই একসাথে আগুনের মধ্যে দুইজনের হাতটা দিব। যার হাতটা পুড়ে যাবে সেই হবে বাতিল, আর যার হাতটা অক্ষত থাকবে সেই হবে হক। এই যে প্রস্তাব দিলাম, এই প্রস্তাবে তুমি রাজি আছো? আগুন ধরানো হবে, আগুন ধরানোর পর আমার হাতটাও রাখবো, তোমার হাতটাও রাখবা। যার হাতটা আগুন দিয়া পুড়ে দেব সেই হবে বাতিল, আর যার হাতটা অক্ষত থাকবে সেই হবে বাতিল, সেই হবে হক। এই প্রস্তাবে রাজি আছো? হ্যাঁ, রাজি আছো। এ ভাই, এবার আগুন ধরানো হলো। আগুন ধরানোর পর মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আগুনের মধ্যে হাত দিয়েছেন, নাস্তিকও আগুনের মধ্যে হাত দিয়েছেন। দেখা গেল কারো হাত আগুন দিয়া পুড়ে নাই।
কারো হাতই আগুন দিয়া পড়ে নাই। এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বড় আশ্চর্যান্বিত হয়ে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে। আল্লাহকে ডাইকা ডাইকা বলেন, ও আমার আল্লাহ, আমি হইলাম হক, আমি তোমাকে বিশ্বাস করি, আর ওই নাস্তিক তো আল্লাহকে বিশ্বাস করে না, তোমাকে বিশ্বাস করে না। এই জন্য আমি এই প্রস্তাব রাখলাম, দুইজনের হাতটুকুই আগুনের মধ্যে রাখলাম। মাবুদ গো, কারো হাতে আগুন দিয়া পড়ে নাই, এটার রহস্যটা কি? যদি মাবুদ তুমি একটু জানাইয়া দাও, বড়ই খুশি হইতাম। আল্লাহ, এটার রহস্যটাকে একটু জানাইয়া দাও। এবার আমার মাবুদ আল্লাহ জানাইয়া দে, হে মালিক, শোনো, শোনো, তুমি হইলা আমার বন্ধু, তুমি হইলা আমার আল্লাহর ওয়ালি। যে আগুনের মধ্যে তোমার হাতটা রাখছো, ওই হাতের মধ্যে নাস্তিকের হাতও আছে। আমি তো জানি সে বেহক, সে আমাকে বিশ্বাস করে না, কিন্তু যেহেতু তুমি আমার বন্ধু, তোমার হাতের সাথে তার হাতটা যেহেতু আছে, এই জন্য তোমার হাতের বরকতে তার হাতটা আমি আগুন দিয়া পোড়াই না।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, বলতেছিলাম, দেখছেন, এই যে হক উলামায়ে কেরাম, আল্লাহওয়ালার হাতের সাথে হাতটা থাকার কারণে একজন নাস্তিকের হাতটাও আল্লাহ আগুন দিয়া পোড়াই নাই। সুতরাং আমাদেরকেও এই উলামায়ে কেরামদের সাথে, আহলে হক উলামায়ে কেরামদের সাথে, উলামায়ে দেওবন্দের সাথে আমাদেরকে থাকতে হবে। আর যদি আমরা উলামায়ে কেরামের সাথে, উলামায়ে দেওবন্দের সাথে যদি বেয়াদবি করি, আল্লাহ এবং আল্লাহর রাসূল আপনাদেরকে, আল্লাহ এবং আল্লাহর রাসূল আপনাদের সাথে দুশমনি করতে শুরু করবে।